পরম পূজনীয় শ্রী গদাধর পণ্ডিত। আমরা আজকে জানব শ্রী গদাধর পন্ডিতের টোটা গোপীনাথ সম্পর্কে। শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু পর্বত থেকে শ্রী গোপীনাথ বিগ্রহ উত্তোলন করেন এবং সেটি শ্রী গদাধর পণ্ডিতকে দান করেন এবং শ্রী গোপীনাথের সেবাভার শ্রী গদাধরের হাতে অর্পণ করেন। শ্রী গদাধর পণ্ডিত গোস্বামীর নিত্য সেবিত বিগ্রহ সাক্ষাৎ গোপীনাথ। শ্রী গদাধর পণ্ডিত স্বহস্তে রন্ধন করে বহু আদরে শ্রী গোপীনাথকে ভোজন করাতেন। শ্রী গোপীনাথের শ্রী অঙ্গে গৌরসুন্দর বিলীন হয়ে নিত্য লীলা করেছেন। শ্রী গদাধর পণ্ডিত বৃদ্ধপ্রাপ্ত হলে উচ্চ বিগ্রহের কণ্ঠে ফুলের মালা দিতে খুব কষ্টবোধ করতেন। তাই একদিন পণ্ডিত গোস্বামী বললেন, গোপীনাথ, তুমি একটু বসলে মালা পরাতে আমার সুবিধা হতো। পণ্ডিত গোস্বামীর বাক্যে গোপীনাথ যোগাসনে উপবেশন করলেন। আজও তিনি উপবেশন করে আছেন। গোপীনাথ ভক্ত অধীন, ভক্ত যা বলেন তিনি তা পালন করেন। আজও উপবেশনপূর্বক মুরলী অধরে ধরে ব্রজদেবীগণের চিত্ত আকর্ষণ করছেন। তিনি বংশীবরের তল স্থিত হয়ে গোপীগণের প্রাণ আকর্ষণ করেন। এভাবে আকর্ষণে তাদের চিত্ত মন মনাদিকে রমণ করেন বলে গোপীরমণ বা গোপীনাথ নাম ধারণ করেছেন। তিনি নিত্য রাসবিলাসী রসিক শেখর। তিনি পুরীধামে টোটা গোপীনাথ নামে প্রসিদ্ধ।